বছরের মতো না, এই বছরটা আমার জন্য স্পেশাল। এবছর নিজের মুভি নিজে হলে দেখতে এসেছি। So I am happy right now.
অনেকেই দেখছে যে কান্না করতে করতে বের হচ্ছে আপনার সিনেমা দেখার পরে।
হুম।
অনেকেই বলছে সবার অভিনয় নাইস অভিনয় ছিল। আর অনেকেই বলছে যে অনেক সুন্দর, আমরা কালকে ফ্যামিলি নিয়ে আসবো। কি বলার আছে?
সবাই ফ্যামিলি নিয়ে আসেন। বিশেষ করে আমি আজকে আমার খুব ভালো লাগছিল, অনেক বাচ্চারা আমাদের ফিল্ম দেখতে এসেছে।
আচ্ছা।
সো বাচ্চারা আসলে থ্রিলার মুভি পছন্দ করে। সো এটা খুব মার্ডার মিস্ট্রি মুভি পছন্দ করে। সো এটা খুব ভালো লেগেছে। এবং তারা আসলে উঠে এসে আমাকে বলছিল যে আপু আপনাকে যখন মারা হচ্ছিল তখন খুব খারাপ লাগছিল। সো ভাল লাগছে, মানে বাচ্চারাও যে এখন আমাকে পছন্দ করছে প্রথম প্রথম দিন থেকে, তো এটা ভালো লাগছে।
আপনার সাথে অনেক সিনিয়র আর্টিস্টও অভিনয় করেছে।
হুম।
আপনার পিছনেও এক হিরো আছে, অভিনয় করেছেন, অনেক সিনিয়র আর্টিস্টের সাথে অভিনয় করেছেন। অভিনয় করতে যেয়ে এমন কোনো নার্ভাস হয়েছেন? আর নিজেকে পর্দায় সরাসরি দর্শকের সাথে মুভি দেখেছেন, নিজেকে চিনতে পেরেছিলেন যে আমি অভিনয় করেছি?
না, আমাকে ওইখানে এশাই লেগেছে। আমি আসলে আমাকে আমার মতো লাগেনি। ওইটা look different, character different, everything was different and nervous লাগেনি আসলে আমার। আমার কাছে মনে হয়েছে এত বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করতে পারা এটা আসলে অপরচুনিটি। সো ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি। এটা আমি ভবিষ্যতে কাজে লাগাবো।
আর দর্শকদের জন্য কি বলার আছে আপনাদের মুভির জন্য?
দর্শক, ঈদ মোবারক। আমি পূজা ইগনেস ক্রুজ। আমার মুভি এসছে এবার হলে, এশা মার্ডার। সো আপনারা সবাই দেখতে আসুন। এটা একটি নারীকেন্দ্রিক মুভি এবং এটাতে আছে আমি, বাঁধন আপু, আরও অনেক অনেক গুণী অভিনেতা আছে। সো আপনারা আসলে আমাদের সিনেমা দেখলেই আসলে আমাদের কষ্টের সার্থকতা পাই আমরা।
ওকে, ওকে, ওকে।
সো সবাইকে ধন্যবাদ।
বাকি লোকের নেই।